পারল?
স্যার।
আচ্ছা, আপনাদের কত স্মৃতি রেকর্ড হচ্ছে, আপনাদের স্মৃতিগুলা বিভিন্ন জায়গায় পাবলিশ হচ্ছে। হ্যাঁ, আপনারা একসময় দেখবেন যে এই কণ্ঠটা আমার। হ্যাঁ। আচ্ছা, আপনি প্রশ্ন বলেন। আপনি বলবেন বৈধ জনতা বলতে কি বোঝায়, বৈধ জনতা কি অবৈধ জনতা হতে পারে, বৈধ জনতা অবৈধ হওয়ার পর করণীয় কি?
বৈধ জনতা, বৈধ জনতা কাকে বলে?
দেখি।
উম,
কই গেল আপু, গেল কই? আচ্ছা, আপু যে প্রশ্ন দেয়। আচ্ছা, এখানে কি কোনো কিছু শেয়ার তো হচ্ছে না, না সমস্যা হচ্ছে, তারপর শেয়ার করি। পারুল আপুকে লাইনে আছেন?
জি স্যার।
হ্যাঁ।
স্যার, পুলিশ আইনের 30-এর কয়ের এক ধারার শর্ত পুলিশ আইনের 30-এর কয়ের এক ধারার শর্ত লঙ্ঘন করলে বৈধ জনতা অবৈধ জনতায় পরিণত হয়। তারপরে স্যার আর একটা কি প্রশ্ন করেছেন? স্যার, এই মুখে বলতে গেলে
অবৈধ জনতা কখন পরিণত, বৈধ জনতা কখন অবৈধ অবৈধ জনতায় পরিণত হয়?
পরে প্রশ্ন করছিলাম আপনাকে যে বৈধ জনতা আপনি বলতে একটু সমস্যা হতে পারে, সমস্যা কিন্তু বুঝতে পারছেন তো যে বৈধ জনতা বলতে কি বোঝায়? বৈধতা তো আপনি বুঝতেই পারছেন, যেটা হচ্ছে লাইসেন্সটা যদি নেওয়ার পর যদি তারা অবৈধ কার্যক্রম না করে সেটা হচ্ছে বৈধ। আর যদি বৈধ লাইসেন্স নেওয়ার পরে যদি অবৈধ কার্যক্রম করে সেটা তো এটাই হচ্ছে অবৈধ।
জি।
স্যার, লাইসেন্সের শর্ত যদি ভঙ্গ করে সেটা হচ্ছে অবৈধ জনতা, হ্যাঁ।
সেটা হচ্ছে অবৈধ সেটা হ্যাঁ, সেটাই। হ্যাঁ, আর অবৈধ
আচ্ছা, আমাকে আমাকে কি শোনা যায়?
বৈধ।
হ্যাঁ, শোনা যাচ্ছে।
তাহলে আমি একটু বলতাম, আমি জানি না কিরকম।
আচ্ছা, আচ্ছা বলো।
অবৈধ অবৈধ জনতার সংজ্ঞা, অবৈধ জনতা হচ্ছে পুলিশ আইনের 30-এর 1, 2, 3 ধারা মোতাবেক প্রদত্ত লাইসেন্সের শর্ত লঙ্ঘন করিলে যে কোনো জেলা ম্যাজিস্ট্রেট, পুলিশ সুপার, সহকারী পুলিশ সুপার কিংবা ইন্সপেক্টর বা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শোভাযাত্রা বা জনসমাবেশ বন্ধ করিতে ও ছত্রভঙ্গ হইতে আদেশ দিতে পারেন।
হুম।
উক্তরূপ আদেশ পাওয়ার পর জনসমাবেশ বা শোভাযাত্রা বন্ধ করিতে বা ছত্রভঙ্গ হইতে অস্বীকার করিলে এরূপ শোভাযাত্রা বা জনসমাবেশকে অবৈধ জনতা বলে। পুলিশ আইনের 30-এর কয়ের 1, 2 ধারা, পিআরবি 142 বিধি।
খুবই চমৎকার, ভালো করছো, ভালো সুন্দরী সবাই শুনছে। এখন তুমি আরেকটা প্রশ্ন নাও, যে তুমি বলো একজন পুলিশ অফিসারকে কি কি কারণে গুরুদণ্ড প্রদান করা যায়?
একজন পুলিশ অফিসারকে কি কি কারণে গুরুদণ্ড প্রদান করা যায়? পুলিশ আইনের 7 এবং 29 ধারা মোতাবেক।
অথবা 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 এক কোন কোন কার্য থেকে বিরত রাখলে একজন পুলিশ সদস্যকে শাস্তি শাস্তি প্রদান করা যেতে পারে? প্রশ্নটা বুঝেন। প্রথম প্রশ্ন বলছি যে একজন অফিসারকে কি কি কারণে দণ্ড প্রদান করা যায়, এক। আরেকটা বলছি যে কোন কোন কার্য কার্য না করিলে তাকে দণ্ড প্রদান করা যায়। ঘুরে ফিরে কিন্তু প্রশ্ন।
গুরুদণ্ড প্রদান করে।
কোন কোন কার্য না করিলে।
হ্যাঁ, গুরুদণ্ড বা প্রদান। হ্যাঁ, কি কি কার্য পুলিশ আইনের যে কার্যক্রমগুলো রয়েছে, যে রেসপন্সিবিলিটি বলা রয়েছে, 23 ধারার কথা বলা রয়েছে, 34-এ বলা রয়েছে, 34 আবার 29-এর যে না, 29 তো শাস্তি, এবং 29-এর যে বিধানগুলো বলা রয়েছে যে এগুলো ভীরুতা, এগুলো শারীরিক মারধর, বিনা অনুমতি ছুটি গ্রহণ করলে, এই যে বিষয়গুলো রয়েছে, এগুলো যদি তুমি কার্যক্রম তুমি যদি না করো এগুলো, তাহলে তোমার বিরুদ্ধে কি শাস্তির আওতা আসতে পারে আমাদের যে পুলিশ আইনের যে বলা রয়েছে।
29, 29।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন তুমি বলো যে একজন অফিসার কি কারণে গুরুদণ্ড প্রদান করা যায়।
কি কি কারণে গুরুদণ্ড প্রদান করা যায়? আহ, কর্তব্যচ্যুতি, বৈধ আদেশ ব্যতীত
গুরুদণ্ডের কথা বলো।
কর্তব্য কর্মে গাফিলতি বা শিথিলতা।
গুরু আগে আসো, তোমার হচ্ছে কি কি গুরুদণ্ড হলো, দণ্ড কত প্রকার তোমাকে লিখতে হবে যে আগে একটু গুছাই লিখতে হবে যে বলে দিছি স্পেসিফিক ভাবে যে একজন অফিসার কি কি কারণে গুরুদণ্ড প্রদান করা যায়। দণ্ড কত প্রকার? দুই প্রকার, লঘু এবং গুরু। গুরুদণ্ড কোন কোন পুলিশ আইনের?
পুলিশ আইনের 7।
7 ধারা স্যার।
হ্যাঁ।
কোন অযোগ্যতা, দোষ ত্রুটি, কর্তব্য অবহেলা,
হ্যাঁ।
গুরুদণ্ড হচ্ছে চাকরি হতে
হ্যাঁ।
এইসব কারণে স্যার গুরুদণ্ড গুরুদণ্ড প্রদান করে।
অপসারণ।
হ্যাঁ, মানে কি কি কারণে পুলিশ আইনে যাবেন আপনি, তো অন্য আইনে যাবেন এখানে না, যে আপনার সরকারি কর্মচারী আছে, অন্যান্য যে যে বিধান আছে ওগুলো তো যাবে না, জাস্ট পুলিশ আইনের যে গুরুদণ্ডের কথা বলা আছে এই পাঁচটা না, লঘুদণ্ড পাঁচটা, গুরুদণ্ড তো পাঁচটা নাকি, তাই নয় কি?
হ্যাঁ,
জি স্যার।
জি স্যার।
মনে থাকে নাকি তো আমি তো ভুলে যাই, আপনারা মনে করে দেবেন।
29, 29-এ হয়েছে, 29-এ হয়েছে সাতটা, আর সাতে হয়েছে পাঁচটা।
আচ্ছা। আচ্ছা, তুমি তারপরে প্রশ্ন বলো। তুমি আরেকটা প্রশ্ন বলো। পুলিশ আইন 1861 অনুযায়ী পুলিশ অফিসার সভা সমাবেশ নিয়ন্ত্রণে কি ধরনের ব্যবস্থা গ্রহণ করতে পারে? I repeat, police officer 1861 অনুযায়ী পুলিশ অফিসার সভা সমাবেশ নিয়ন্ত্রণে কি ধরনের ব্যবস্থা করতে পারে, যেটা তুমি আগে বলছো যে তবে জনতা নিয়ন্ত্রণের জন্য পুলিশ আইনের যে ব্যবস্থাগুলো রয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা।
প্রথমত 30-এর 1-এ যদি কোনো সমাবেশ জনসাধারণের চলাচলের রাস্তায় আসে, সেই সময় তাকে মানে ছত্রভঙ্গ হইতে নির্দেশ দিতে পারিবেন। দুই হচ্ছে জেলা ম্যাজিস্ট্রেট লাইসেন্স নিতে বাধ্য করতে পারিবেন। আর পুলিশ সুপার উক্ত সমাবেশের লাইসেন্স দিবেন। পরবর্তীতে 30-এর কয়ের 1, যদি উক্ত লাইসেন্স ভঙ্গ করে তাহলে পুলিশ সুপার, সহকারী পুলিশ সুপার বা ইন্সপেক্টর পদমর্যাদার অফিসার উক্ত সমাবেশকে ছত্রভঙ্গ হইতে আদেশ দিবেন। আদেশ অমান্য করিলে ফৌজদারি কার্যবিধি আইনের 127, 128, 129 ধারা মোতাবেক ব্যবস্থা নিতে পারিবেন।
আচ্ছা ঠিক আছে, thank you. এই শাহাদাত অথবা ইব্রাহিম বলছি, ইব্রাহিম একটু বন্ধ থাকো।